আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। মাদুরোকে সরানোর ছক চূড়ান্ত করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সাম্প্রতিক ভেনেজুয়েলার একটি গোষ্ঠীকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করেছে। এই সংগঠনটির নাম কার্টেল দে লস সোলেস। যুক্তরাষ্ট্রের অভিযোগ, সংগঠনটি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তাদের নেতৃত্বে পরিচালিত হয়। কোনো সংস্থাকে সন্ত্রাসী তকমা দেওয়া হলে মার্কিন আইন প্রয়োগকারী সংস্থা এবং সামরিক বাহিনী তাদের নিশানা করতে পারে। সেই সাথে গোষ্ঠীগুলোকে ভেঙে দেওয়ার জন্য ব্যাপক ক্ষমতাও পায়। সাম্প্রতিক মাসগুলোতে মাদুরো সরকারের উপর চাপ বাড়াচ্ছে ওয়াশিংটন, কারণ তারা গত বছরের নির্বাচনকে কারচুপিপূর্ণ আখ্যা দিয়ে মাদুরো সরকারকে অবৈধ বলেছে। এই নতুন তকমা চাপ বাড়ানোর আরেকটি কৌশল। তবে কার্টেল দে লস সোলেসের অস্তিত্ব আছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে ভেনেজুয়েলার সরকারের কাছে। এই সরকার দৃঢ়ভাবে এই অভিযোগ অস্বীকার করেছেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় একে এক নতুন এবং আজগুবি মিথ্যা আখ্যা দিয়ে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছেন। ভেনেজুয়েলার স্বরাষ্ট্র ও বিচার মন্ত্রী দিওসাদো ক্যাবেলো এই কার্টেলের উচ্চপদস্থ সংস্থা বলে অভিযুক্ত। তিনি একে আমেরিকান দীর্ঘকাল উদ্ভাবিত ঠাহা মিথ্যা বলে অভিহিত করে আসছেন। মূল কথা হচ্ছে কি, ভেনেজুয়েলাতে খনিজ সম্পদ পাওয়া গেছে তেলের, আপনারা জানেন। এখন ডোনাল্ড ট্রাম্পের চোখ পড়ছে এই তেলের দিকে, আর কিচ্ছু না। এই বিভিন্ন অভিযোগ, এগুলো একটা তকমা, মানে একটা একটা অভিযোগ অভিযুক্ত করে তাদের দেশে যুদ্ধ বাজাবে, এই হচ্ছে তাদের অবস্থা। তবে হ্যাঁ, ভেনেজুয়েলা থেকে আপনার দুর্নীতিগ্রস্ত একটা দেশ, মানে তারপর হচ্ছে আপনার দুর্নীতিগ্রস্ত যতটা নয়, তার চেয়ে বেশি কিন্তু আপনার মাদক কারবারি একটা দেশ, এটা কিন্তু স্বীকার করতে হবে। ভেনেজুয়েলাতে অনেক মানে মাদকে আচ্ছাদিত আছে এবং বিভিন্ন দেশে মাদক ভেনেজুয়েলা থেকে আসে। তারপরে হচ্ছে ইউরোপে আর একটা কোন দেশ থেকে জানেন, আচ্ছা যাক, পরবর্তীতে ভিডিও দিবনি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আপনার কি মনে হয় ভেনেজুয়েলা হচ্ছে ল্যাটিন আমেরিকার দেশ, সেই দেশে আমেরিকার কি নজর পড়ছে, বাস্তবতা কি, আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন।